আলাইকুম স্বাধীন ভাই, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
তো আপনি ইয়া কিসের জন্য আসছিলেন ভাই?
ইকামা ইক্সপায়ার, তার জন্য
খুরুজ এক্সিট লাগানোর জন্য আসছিলেন?
অ্যাডজাস্ট লাগানোর জন্য
জি জি। তো কেমন কি ভাই, আজকে কেমন লাগতে আছে এক্সিট হয়েছে?
অনেক আনন্দ লাগতেছে ভাই, অনেক।
জি ভাই, তো কেমন, বেশি দেরি তো লাগে না ইনশাল্লাহ, খুব তাড়াতাড়ি হয়েছে আপনারটা। মধ্যে দিয়ে একটু ইয়ে ছিল, তো তাড়াতাড়ি হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
একদিন হয়ে গেছে
তো ভাইজানের আপনি কিভাবে কি আপনার আমাদের ডিটেলস মানে কিভাবে জানতে পারছেন যে আমরা এই এই কাজ করি বা এই সার্ভিস দিয়ে থাকি?
ভাই, ফেসবুকে জানতে পারছি, ঠিক আছে, ফেসবুকে।
ফেসবুকের মাধ্যমে জানতে পারছেন। জি ভাইজান, অনেক দিনের শখ মানে দেশে যাইবেন, ঠিক আছে। আকাম এক্সপায়ার, যারা যারা আমেল আইডি বা আমেল মঞ্জিল, যারাই আকাম এক্সপায়ার, যারা দেশে যেতে চান তারা যোগাযোগ করুন আমাদের সাঈদ ইন্টারন্যাশনাল ট্রাভেলস। খুব দ্রুতই আমরা আকামা এক্সপায়ার এক্সিট এবং হুরুপ এক্সিট, যে কোনো ধরনের এক্সিট আমরা লাগিয়ে থাকি খুব অল্প সময় এবং খুব অল্প খরচে আপনি চাইলে দেশে যেতে পারবেন। এবং এছাড়াও আমাদের মাধ্যমে আপনি বিমানের টিকিট, পাসপোর্ট মালুমাত, পাসপোর্ট রিনিউ, যাওয়া সংক্রান্ত বিভিন্ন কাজ এবং আপনার কার্গো সার্ভিস, আরও বিভিন্ন সার্ভিসগুলো আমাদের মাধ্যমে পেয়ে থাকবেন। তো আপনারা যারা যারা আমাদের মাধ্যমে এক্সিট লাগাতে চান দ্রুত যোগাযোগ করুন সাঈদ ইন্টারন্যাশনাল ট্রাভেলস। ধন্যবাদ।